ওই তো পাতলা মানি না, ধরো এমনি আমার ঝামেলা। আচ্ছা, টার্গেট করছি মাননীয় মন্ত্রীর সাথে দেখা করছি এই নদী লইয়া। আমি বিদেশে যোগাযোগ করছি লন্ডন, তারা আইতাছে, এরা বিনিয়োগ করবো চুনারুঘাট। ওই যে পানছড়ি, পানছড়ি মাঠে এই যে আঠাইশ একর জায়গা আছে, এরা এখানে মিনিমাম একশো কোটি টাকা বিনিয়োগ করবো। আমি এমন এক এলাকার এমপি হয়েছি, আমার যে প্লেয়ার সাইজ দেখছেন আপনি, এটা পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের বেশি ভাই না। আর এরা বেটা আমরা উপজেলা না জৈন্তাপুর ফুলানান্ডের ফিগারটা দেখবেন আপনি। কারণ আমরা ফুলান্ডের ফিগার হইব কেমনে? নেতা হতে যে আগে খাইয়েছি নকল তাই তারে খাওয়াইছি নি খাইয়া খাইয়া ওই নেতার ফুলান্ডে খাইছেন, আর ওই আমরা আমরা ফুলান্ডের অবস্থা দেখুন আপনি। আরে শরীর দেখলো তো চার ভাই কি পরিমাণ খাইছুন। উনকা আমি পাঁচ ফুট লই আমার সাত ফুটের সাথে মাইর করুন লাগে, এবং এই জেনারেশনে তো আর আমি ওর আটটা দিয়ে সাত ফুট বাড়াইতে পারতাম না, ওই ইটা লইয়া আমার টানন লাগবো। আমি জানি না আমি কিতা লইয়া টানতাছি। এই যে পিয়ার দাবি নাই বরাদ্দ হয় এমপি অফিস আদালত কোনো আওয়াজ নাই, চুপচাপ খাম করো, বিল দিবাই টাকা পাইবাই। এখানে মানুষে খানা খানি করে কয় বেটা ইটা তো আমরা কিছু খাই লিখা আছে, আমার তো জনগণের তেমন লাগে কিতা। ইটা চলছে আগে, চলছে কিতা যে আরে কি বরাদ্দ কিতা জনগণের লাগে না, এটা তো আমরা লাগি। এখানে আমার বক্তব্য যারা শুনছেন তারাও দুই চারজনে খাইছেন, এটা আমি জানি এখন তো ওটার নাম কইলে তো কইবা বেটা খাইছা গুড় গুস্তা জিগাইলে কয় আচ্ছা আগেরটা বাদ দাও, ওখানে নয়া থাকো। আমি জানি কিতা লইয়া আছি আমি। এই যে আমার ফুলাটা অপুষ্টির শিকার, এই দুই বছর ধরে এটা খাইতেছেন ডিমও আগে। আচ্ছা আপনি দেখেন আমার ফুলাটাদের শরীর দেখেন আপনি, তারপরও উন্নতি করতেছে, এটা সত্য। এই জৈন্তা টিমে আমরা তিন বছর আগে এরা আমরা গেলে কুত্তা খেলতো, এরা এখন তো আর কুত্তা খেলতে পারে না। আর আরেকটু বুদ্ধি হইলে এরা আরে কুত্তা খেলাইতে পারলাম না আমরা। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, চুনারুঘাটের মানুষের এটা সমস্যা, আমরা প্লেয়াররা মধ্য মাঠে বালা খেলতেছে যাইতেছে, কিন্তু গোল বারের তারও গিয়া ব্রেনটার কাজ করে না। দেখবেন আপনি খেয়াল করিয়া খেয়াল করিয়া দেখবেন গোল গোল বারের তারে যখন যায় তখন খালি মিস হয়ে যায়। এর মানে হইল গিয়া চুনারুঘাটের মানুষে আরা বছর করবো একটা, আর ওই নির্বাচনের সময় আইলে তারা ভোট হইল গেল।
ওই যে একটা ফেস গোল বারের দ্বারা এই একলা গোল দিলে তুই তুমি জিততাই। আমি ঠান্ডা মাথায় খান নাই দিকে দোকানে দোকানে বইয়া খালি আড্ডা মারে, চা খায়, মাদক খায়, গাঞ্জা খায়। হ্যাঁ, ওই যে গাঞ্জা খায়, এরা কই হয় গাঞ্জা খায়। হ্যাঁ, দেখছে আসতে না তা। আমি যদি খারাপ করি তাহলে আপনারা আগামীবার নির্বাচনের সময় আমার একলা গোল দিয়ে বিরাতে লইতা। এই সময় কোনো বায়ব নাই, সাড়ে চার বছর আছে আর গন্যা গন্যা আমি যদি খারাপ করি ছ মাস আগে আমার কই দিতা যে ভাই সাহেব হম হবে না, তোমার খাম কাজ পছন্দ না, তুমি টেকা মারে দেও, তুমি আমরা ভাগ্য বদলাইতে পারছো না, সুন্দর করে আমার বিদায় দিলাইবা। আর উনকে আমি খাম করলাম না, ছ মাস আগে নির্বাচনের চাচা পালানি আসসালামু আলাইকুম, ওই আপনি কইলে পোলাটা বড় সাংঘাতিক সালাম দেয় আর ওই বুট দিলাইলা ভুল কইরা। এরপরে সাড়ে চার পাঁচ বছর খালি ওই বাজনাই বাজাইতে থাকবা। ওই যে কইছিলাম নির্বাচনের আগে যে এমন গাছ লাগানি লাগাইবো, উফরিজা গাছে ফল খাইবে লাগে উফরিজা ভাগ্য আইব। ওই আইয়া সাতত্রিশ হাজার আম আমের চারা আমাই গেছি গা, দুই বছর পর তো ইটাই আম দেওয়া ধরবা, এরপরে ভাগ্য হওয়া ধরবো, ভাগ্য আইব না নে? আমি তো কথা দিছি আমার ওর বাড়ির তারে, আমার ওর বাড়ি হবিগঞ্জ ঋষি এরারে কইছি রে ভাগ্য সব তোমরা কিন্তু আইনি আমি, তোমরা জোরও ভাগ্য আটকে যাচ্ছে না, কারণ আমি কেন খানি দিব ভাগ্য আইতো না, আর ভাগ্য যদি আইতে বালা মানুষ আইতো না, বালা ব্যক্তি আমরা বিয়া টানতে পারতাম না চুনারুঘাট, বালা বুলান বালা জায়গা বিয়া করাইতে পারতাম না। একটা একটারে টানে, একটা আরেকটারে টানে। এই যে নদীটা যেটা এটারে যেভাবে সুন্দর করতেছি, টার্গেট করছি মাননীয় মন্ত্রীর সাথে দেখা করছি এই নদী লইয়া, তাই কইছেন যে যা পারো বিনিয়োগের লাগে বিদেশ থেকে লোক আনো। আমি বিদেশে যোগাযোগ করছি লন্ডন, তারা আইতাছে, এরা বিনিয়োগ করবো চুনারুঘাট। ওই যে পানছড়ি, পানছড়ি মাঠে এই যে আঠাইশ একর জায়গা আছে, এরা এখানে মিনিমাম একশো কোটি টাকা বিনিয়োগ করবো। একশো কোটি টাকা বিনিয়োগ করলে আমরা চুনারুঘাটের মিনিমাম অন্তত চার পাঁচশো লোক খাদ্যের ব্যবস্থা হইব। আর এলে খান নাই দিকে দোকানে দোকানে বইয়া খালি আড্ডা মারে, চা খায়, মাদক খায়, গাঞ্জা খায়। হ্যাঁ, ওই যে গাঞ্জা খায়, এরা কই হয় গাঞ্জা খায়। হ্যাঁ, দেখছে আসতে না তা। এরপরে আমি চাইতেছি যে যা বুলাইন খামের, তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, ভালো রেজাল্ট করছো, তারা তারা সিভিল হয়ে আমার সাথে যোগাযোগ করবায়।
আমি সিভি রাখা দিব, এখনোই চাকরি দিতাম পারবো কিনা জানি না, তবে যদি আমার ইন্টারভিউতে পাস করো তাহলে দেখে দেখে আমার কাছে বিভিন্ন কোম্পানি আইতেছে, আইয়া কইতাছে ভালো ছেলে হইলে আমরা চাকরি দিব, তোমরা ভালো ভালো সিভি দিবাই, পড়াশোনা করবাই, চাকরির ব্যবস্থা আমি করার চেষ্টা করবো। ঠিক আছে নি? আগের তাল নাই, মরা মারে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি মজা মারে ফজা ভাই, আর আমরা খালি আর হইতো না। উনকা হইল গিয়া আমরা মজা মারমু আর এরা বইটা পাইব। জনগণে মজা মারতো আর আমরা নেতারা বইটা পাইতাম। আপনারা দোয়া করেন খেলা শুরু হয়ে যাবে গিয়া। ওই তো পাতলা মারি না, ধরো এমনি আবার ঝামেলা। আচ্ছা।